গেছিলাম সার্কাস দেখতে, এদিকে উল্টে নিজেরাই সার্কাস হয়ে গেছি। সার্কাস দেখছি না ডান্স শো দেখছি নিজেরাই বুঝতে পারলাম না। তো চলো ভিডিওটা একদম ডগা থেকে স্টার্ট করি। গেছিলাম কম্পিউটার ক্লাসে, সেখান থেকে সোজা আসবো মোটা মায়ের কাছে কলকাতায়। আর ক্লাস থেকে ফেরার পথে একটা মাখা কাকুর দোকান বসে, সেখান থেকে নিয়ে নিয়েছিলাম পেয়ারা মাখা। তারপর সেখান থেকে সোজা চলে এসেছিলাম হাবড়া স্টেশনে। এদিকে ট্রেন আমার জন্য অপেক্ষা করছিল, ওই জন্য আমিও ট্রেনের জন্য একটু অপেক্ষা করে নিচ্ছিলাম। আর সব থেকে দুঃখের বিষয় হলো, যেহেতু আমি ক্লাসে গেছিলাম তাই জন্য লিপস্টিক পরা হয়নি, তাই জন্য রাস্তাতেও আমার লিপস্টিক পরতে লজ্জা লাগে। এই জন্য আমার লিপস্টিক পরা হয়নি বলে আমার যে কি অকওয়ার্ড ফিল হচ্ছিলো যে আমি লিপস্টিক পরিনি। তারপরে কি পেয়ারা মাখাটা আমার সাথে ছিল, সেটা তো কখন খাবো কখন খাবো এই করতে করতে আমি ট্রেনে বসেই খেয়ে নিয়েছি। ভাবছিলাম বাসে বসে বসে খাবো, কিন্তু সেইটুকু আর লোভ সামলাতে পারিনি। সত্যি কথা বলতে ট্রেনটা আমি পার্সোনালি বুক করেছিলাম, ওই জন্য ট্রেনটা পুরো ফাঁকা, আমি একা ওই জন্য বসে রয়েছি। আমি এবার দিয়ে ভেবেই নিয়েছি কলকাতায় যখন আসবো এবার আমি নিজের জন্য পার্সোনাল ট্রেন বুক করে নেবো। বাসটাও আমি পার্সোনাল বুক করেছিলাম, কিন্তু দেখলাম অনেক মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছে, তার জন্য অনেক মানুষকেই বাসটাতে ওঠার জন্য সাহায্য করলাম। রাস্তার মাঝখানে একটা কমলা লেবু গাছ ছিল, সেখান থেকে একটা কমলা লেবু পেড়ে নিয়েছিলাম। কথায় আছে না, মানুষ খেতে পেলে শুতে চায়, এই হলো আমার অবস্থা। পাশের এই মেয়েটাকে আমি চিনিও না জানিও না, আসা থেকে আমার গায়ের মধ্যে ঘুমিয়ে ঘুমিয়ে পুরো বাসটাই চলে গেল। ও ঘুমিয়ে মানে ঢলে পড়ে যাচ্ছে, আমি কিছু বললাম না, থাক আমার কাঁধেই তো শুবে, বয়ফ্রেন্ড নেই হয়তো সেই শোকে আমার কাঁধটাই বেছে নিয়েছে, তাই জন্য ওকে একটু হেল্প করলাম শোয়ার জন্য। কিন্তু এই মেয়েটা যে আমার কাঁধে পুরো ঘুমিয়েই পড়বে সেটা আমি কি করে জানতাম। তো যাই হোক, তারপরে চলে গেছিলাম মোটা মায়ের হাউসে, আর সেখানে গিয়ে দেখি মোটা মা আমার জন্য আমার সব থেকে প্রিয় খাবার রান্না করেছে, গিলে মেটের তরকারি। আমার মাংসর থেকে এই কচকচিটা যে আমার কি ভালো লাগে কি বলবো, লোভ সামলাতে না পেরে প্রথমেই চামচে করে এক পিস তুলে নিয়ে খেয়েও নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি আর মোটামা বিকেলবেলা চলে গেছিলাম সার্কাস দেখার উদ্দেশ্যে। মোটা মায়ের ঘরে সব আছে, শুধু নেই আয়না, তাই ফ্রিজটাকেই আমি আয়না হিসেবে ব্যবহার করে নিয়েছি। এখন ওয়েদারটা এমনই, না গরম না ঠান্ডা, সোয়েটার পরবো কি পরবো না এই ভাবতে ভাবতে সময় চলে যায়। ঘরে গরম কিন্তু বাইরে মোটামুটি ঠান্ডাই ছিল। তারপরে সোজা চলে গেলাম অটোতে, আর অটোতে গিয়ে আমি তো আমার রিং লাইট পেয়ে গেছি অটোতেও, যেখানে আমি সেখানেই রিং লাইট। যাই হোক, ব্যাপারটা কি হয়েছে জানো, গেছিলাম সার্কাস দেখতে, সার্কাস দেখতে গিয়ে তো নিজেরাই পুরো সার্কাস হয়ে গেছি। এখানে একশো টাকা থেকে টিকিট শুরু, পাঁচশো টাকায় টিকিট শেষ। আমরা কেটেছিলাম দেড়শো টাকার টিকিটটা। এর পাশেই একশো টাকার টিকিট কাউন্টারে বিশাল ভিড় ছিল, তাই ভাবলাম একশো টাকার টিকিটে এত ভিড়, তাই জন্য দেড়শো টাকারটাই কাটি। ও মা, ভিতরে গিয়ে দেখি পুরো স্ক্যামে স্ক্যাম হয়ে গেছে, আমাদের পুরো পিছনে পাঠায় দিছে। মানে দেড়শো টাকার যা টিকিট, একশো টাকারও তাই টিকিট। তাহলে যারা একশো টাকার টিকিট কাটলো তারা সবাই সামনে বসলো। এদিকে বেকার বেকার আমরা দেড়শো টাকার টিকিটটা কাটলাম। আর এদিকে এটা সার্কাস তো না, ঝোলাঝুলি খেলা আর ডান্স কম্পিটিশন হচ্ছে এখানে। এরকম ঝান্ডা নিয়ে হাঁটাহাঁটি তো আমরা স্কুলের প্রোগ্রামেও করতাম। মাঝখানে লেহেঙ্গা ধরে দাঁড়িয়ে আছে ওই মেয়েটার যে কি কাজ আমি এখনো ঠিক বুঝলাম না। কিছু কিছু খেলা মোটামুটি লেগেছে, আর কিছু কিছু খেলা একদমই ভালো লাগেনি। এই ছেলেটা যেটা যে সার্কাসটা করছে এটা তাও ভালো, ভালোই ব্যালেন্সের খেলা ছিল এটা। ফার্স্টে তো তিনটে রোলের উপর দাঁড়াতে গিয়ে পড়েই গেল সবকটা, তারপর সেকেন্ড বার যখন চেষ্টা করেছে তখন হয়েছে। দুই মাস অলরেডি হয়ে গেছে এই সার্কাসটা চলছে, আজকে একদম লাস্টের দিন, আজকেই শেষ। এই ব্যাঙের খেলা দেখতে দেখতে আমার তো পুরো ঘুমই পেয়ে যাচ্ছিল। ভাগ্যিস আগে দিয়ে খাবারগুলো নিয়ে এসেছিলাম না, তো আমার সময়ই তো কাটতো না। এই দেখার জন্য নাকি আমি দেড়শো টাকার টিকিট কেটেছি।
নাচেও হয় এগুলো।
নাচের এগুলো এরকম ভাবেই তো হয়।
যা।
হ্যাঁ জানি এখন পশু পাখিদের নিয়ে খেলা বন্ধ করে দিয়েছে, তাই বলে এইটা কি? তাই বলে মানুষ শিম্পাঞ্জি সেজে বাচ্চাদের মতো এরকম এরকম করবে, এই দেখতে আমি এসছি? তাও বেশিক্ষণ না, এক মিনিট কি দু মিনিট এরকম লাফালাফি করতে করতে চলে গেছে। এরপর তো পুরো নাচের শো নিয়েই সময়টা কাটিয়ে দিল।
সার্কাস দেখছি না নাচ দেখছি, ফাংশন দেখতে এসেছি সার্কাস দেখার নাম করে, ভুল করে।
এই সার্কাস দেখতে দেখতে আমার তো পেয়ে গেছিলো খিদে, আমি বাইরে এসে আগে একটা ধোসা খেয়েছি। জীবনে এই লাস্ট দেখলাম সার্কাস, আর বাপের জন্মেও নাম করবো না।